ইতান চোখও কম দেখে। আমার ছোট ছেলে ইতান করে, বিরোধী পার্টি করে। এরপরে দিয়া ছোট ছেলে একটা ইয়ে দিছিল, ফেসবুকে জানি কি কইছে, কনের পরে ছোট বাড়ি তারা ঈদের পরের দিন 8 তারিখ বাড়িতে আইছে 30-40 জন আইয়া।
কারা তারা?
হ্যাঁ?
তারা কারা?
বিজেপির লোক।
আচ্ছা, কি হয়েছে?
তারা বাড়িতে আইছে, আইসে এরা বাড়ি ঘর ভাঙচুর করছে, টিভি টিভি সবকিছু ভাঙচুর করছে। আমার স্বামীরে মারধর করছে, আমারে করছে। এরপরে একটা আমার পুতের বউরও খুব ধাক্কা ধুক্কা দিছে। দেওয়ানোর পরে আমার ছেলেও বাড়িতে আসিল না, ছেলে আসিল আর একখানে। এরপরে তো ছেলে খবর পাইয়া আইছে, ও আমার স্বামীরও মারছে, আবার নাতিরও গলা চিপা দিছে। এবার আমার ছেলে আসিল আর একখানে, ছেলে খবর পাইয়া রাত্রে 12টার সময় আইছে। আবার পরে এরপরে দিয়া আমার ছেলে 12টার পরে এসে এরা আমার স্বামীও ঘুমাই রয়েছে, আমার ছেলেও, হ্যাঁ, শ্বশুর বাড়ি গিয়ে ঘুমাই রয়েছে। এরপরে আমার স্বামীরে কইছে, "আইয়েন, আপনার লগে দুইটা কথা আছে।" কই আমার স্বামীরে লইয়া গেছে।
কে নিছে?
বিজেপি তান পুলিশ নিয়ে এসে। আমার বড় ছেলেও আসিল না, আমার বড় ছেলেরে ওই তান পুলিশে বলে কইছে, আপনার তানেরে, হে শ্বশুরের বলে কইছে, আপনার জিয়ার জামাইরে খাইরুলরে দেন, আমরা একটু আধা ঘন্টার ভিতরে ছাইড়া দেবো, হ্যাঁ জিজ্ঞাসাবাদ কইরা। কইয়া হ্যাঁ শ্বশুরে নিজের শরণ মলে হ্যারে উড়াই দিছে। দেওয়ানের পরে পুলিশ তারা নিয়ে গেছে, নিয়ে যাওয়ানোর পরে হেরা আর ছাড়ছে না, হেরে নিয়ে গেছে গা। এরপরের দিন সন্ধ্যার সময় তারা বলে কোর্টে উঠাইছে, আমরা জানাইছে না, কই আছে জিঙ্গাইছি, তারা কইছে না। এরপরে দিয়ে তারা তারারে এরপরের দিন জেল হাজতে দিয়ে দিছে 14 দিনে। দেওয়ানোর পরে আমরা ইয়ে টিয়ে করছি, দেওয়ানোর পরে আমরা ইতাম 24 তারিখ কেসটা উঠানোর কথা আসলো, 24 তারিখ কেসটা উঠছে। উঠানোর পরে তারারে ছাড়ছে না, 3 দিনের রিমান্ডে টানছে আবার তারা দুজনেরে। টানানোর পরে এরপরে তারারে কি করছে, টান রিমান্ডে টানানোর পরে এরা 3 দিন পরে আবার টানে আনছে, জেলে আনছে, আনানোর পরে ডেট দিছে আবার 27 তারিখ। 27 তারিখ দেওয়ানোর পরে তারারে 27 তারিখও ছাড়ছে না, তারা 27 তারিখও ছাড়ছে না।
আজকে কতদিন হয়েছে?
আজকে 1 মাস 2 দিন হয়েছে।
আপনার পক্ষে মানে কে সাহায্য করছে আইনিভাবে?
আমাদের পক্ষে সাহায্য করছে সভাপতি আশিস কুমার সাহা কংগ্রেসের, আর তান সুদীপ বর্মন। তারা কংগ্রেস থেকে আমাদের সাহায্য করছে, আমার ছেলেরও ছুটাইছে, আমার স্বামীরও ছুটাইছে। আর লগে আমাদের যে উকিলগুলো আসলো, উকিলগুলো ভালো কাজ করছে। প্রশান্ত সেন।
কি কইবেন, তারা এতদিন জেল খাটছে একটা রাজনৈতিকভাবে শাসক দলের ভূমিকা নিয়ে?
ওই তো, এটা তো কি কমু কন, এটা তো মুখ্যমন্ত্রী বিধানসভা, মুখ্যমন্ত্রীর এলাকা, মুখ্যমন্ত্রীর ঘরের ছেলে। যদি কোনো আমার ছেলে যদি শাহজাহান ইসলাম যদি কোনো ভুল করে থাকতো, মুখ্যমন্ত্রী নিজে তাকে ডাকাইয়া দুইটা কথা কইতে পারতো বা দুইটা চড় দিতে পারতো বা আইনের সাহায্য লইতে পারতো। এরকম না কইরা তারা এতগুলা গুন্ডা ফাটাইয়া আমাদের ঘরে যে ভাঙচুরটা করলো, আমার ছেলেরে মারলো, আমার স্বামীরে, আর ছেলেরে নিয়ে গেল, স্বামীরে মারলো, আমারে ইতন দিল, আমার ভাঙচুর করলো। তো মুখ্যমন্ত্রী কিভাবে করছে, কি লেগে করছে, এটা তো আমি আর জানি না। তাই না তো এটা নিজের বিধানসভা, নিজের পাড়ার ছেলে, তাইনের বাড়ি আমার বাড়ি এক লোক।
ঠিক আছে।